শুরুতেই এক নজরে আজকের বিশেষ বিশেষ সংবাদের হেডলাইন্সগুলি। দেশ জুড়ে সিএএ কার্যকর হলে লঙ্ঘিত হবে ভারতের সংবিধান, মুসলিমদের অধিকার হবে খর্ব, মুসলিমরা এবং অহিন্দুরা হয়ে যাবে ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, ভারতকে গড়ে তোলা হবে হিন্দু রাষ্ট্র হিসেবে। চাঞ্চল্যকর রিপোর্ট এবার আমেরিকার। অপরদিকে তীব্র তাপপ্রবাহ দক্ষিণবঙ্গ জুড়ে, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ আরও বাড়বে বলে কমলা সতর্কবার্তা আজ জারি করল আবহাওয়া দপ্তর। অপরদিকে ভোটের প্রচারে বেরিয়ে এবার দেশের সংখ্যালঘু মুসলিমদের সরাসরি আক্রমণ করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. জানালেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সমস্ত সম্পদ, মায়েদের মঙ্গলসূত্র পর্যন্ত বেচে মুসলিমদের ওই সম্পদ বিলি করবে কংগ্রেস। অপরদিকে অভিষেক ব্যানার্জির বাড়িতে জঙ্গি হামলার চক্রান্ত, জঙ্গি হামলার ছক, মুম্বই থেকে গ্রেপ্তার হলো এক। মুম্বই হামলার ষড়যন্ত্রীকে গ্রেপ্তার করা হলো, মুম্বই থেকে গ্রেপ্তার করলো এসটিএফ। অপরদিকে আজকের সব থেকে বড় খবর, বাংলার লজ্জা, লজ্জা বাংলার মুখ্যমন্ত্রী Mamata র জন্যে প্রায় ছাব্বিশ হাজার সরকারি স্কুলের চাক শিক্ষকের চাকুরি এবং গ্রুপ সি গ্রুপ ডি চাকুরি হলো বাতিল। ফেরত দিতে হবে বেতন, তার সঙ্গে বেতন ফেরত দিতে হবে বারো শতাংশ সুদ সমেত। বাংলার মুখ্যমন্ত্রীকে মিথ্যাচারী মুখ্যমন্ত্রী, যোগ্যদের ঠকিয়েছেন বলে আক্রমণ প্রাক্তন বিচারপতির। মুখ্যমন্ত্রীকে বয়কটের হুঁশিয়ারি দিলেন তিনি। লজ্জা থাকলে বাংলার মুখ্যমন্ত্রীর এখনই পদত্যাগ করা উচিত, রাষ্ট্রপতি শাসন জারি করে রাজ্যে এখনই হওয়া উচিত নির্বাচন, জানালেন প্রাক্তন বিচারপতি। প্রত্যেকটি খবর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমরা। দেখছেন প্রিয় চ্যানেল roj bangla. প্রত্যেকদিন আমাদের খবরগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। আপনার যে কোনো গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সংশোধনী নাগরিকত্ব আইন বা সিএএ নিয়ে এবার চাঞ্চল্যকর রিপোর্ট আমেরিকার। এই আইন কার্যকর হলেই পুরোপুরি লঙ্ঘিত হবে ভারতের সংবিধান, খর্ব হবে মুসলিমদের অধিকার, মুসলিম সহ ভারতের অহিন্দুরা পরিণত হবে ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে, ভারতকে গড়ে তোলা হবে হিন্দু রাষ্ট্রে। উঠে এলো এবার চাঞ্চল্যকর রিপোর্ট মার্কিন কংগ্রেসে। এই আইন কার্যকর হলেই ভারতের সংবিধান পুরোপুরি হবে লঙ্ঘিত। আমেরিকার কংগ্রেস প্রকাশ করল চাঞ্চল্যকর রিপোর্ট। উল্লেখ করা হয়েছে, এই আইনের ফলে ভারতের সংবিধানে বর্ণিত ধর্মনিরপেক্ষতার আদর্শ হবে লঙ্ঘিত। তাছাড়া এই আইনের সঙ্গে বা সংশোধনী নাগরিকত্ব আইনের সঙ্গে এনআরসি কার্যকর হলে ভারতীয় মুসলিমদের অধিকার হবে খর্ব।
এছাড়াও দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাবেন মুসলিম সহ অহিন্দুরা। গত মাসে সিএএ কার্যকরের বিজ্ঞপ্তি জারির পরেই উদ্বেগ প্রকাশ করে বার্তা দিয়েছিল আমেরিকা। বিদেশ দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গত এগারোই মার্চ সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটা নিয়ে আমরা গভীরভাবে চিন্তিত। ভারতে কিভাবে এই আইন কার্যকর হবে সেদিকে আমরা কড়া নজর রাখছি। গণতন্ত্রের মৌলিক অধিকারগুলির মধ্যে অন্যতম ধর্মীয় স্বাধীনতা আর সকল সম্প্রদায়ের সমান অধিকার। তবে আমেরিকার এই মন্তব্যের পাল্টা দিয়ে ভারত তখন জানায়, ভুল তথ্যের ভিত্তিতে এমন অযৌক্তিক বার্তা দিচ্ছে আমেরিকা। তবে ভারতের সাফাইয়ের পরে সিএএ নিয়ে বিশেষ তদন্ত শুরু করে মার্কিন কংগ্রেসের একটি স্বাধীন শাখা। সেই রিপোর্টে সিএএ নিয়ে ফের উদ্বেগ প্রকাশ করল আমেরিকা। কেবল সিএএ নয়, রিপোর্টে এনআরসির উল্লেখ রয়েছে। রিপোর্টে বলা হয়, তিন দেশের ছয় ধর্মাবলম্বী শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু সেই তালিকায় নেই মুসলিমদের নাম। এমন অবস্থানের জেরে ভারতীয় সংবিধানে বর্ণিত ধর্মনিরপেক্ষতার আদর্শ ক্ষুণ্ণ হবে। লোকসভা নির্বাচনের ঠিক আগে এই আইন কার্যকরের সিদ্ধান্ত পুরোপুরি রাজনৈতিক বলে উল্লেখ করা হয়েছে ওই রিপোর্টে। সেখানে আরও বলা হয়েছে, নির্দিষ্ট কয়েকটি ধর্মকে রক্ষা করতেই সিএএ তৈরি করা হয়েছে। এই সিএএ আর এনআরসি একসঙ্গে মিলে ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাবেন অন্যান্য ধর্মাবলম্বীরা। অপরদিকে উঠে আসছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। অভিষেক ব্যানার্জির বাড়িতে জঙ্গি হামলার ছক। জঙ্গিকে হাতে নাতে পাকড়াও করা হলো মুম্বই থেকে, পাকড়াও করল এসটিএফ। ভোটের আগে জঙ্গি হামলার ছক অভিষেক ব্যানার্জির বাড়িতে অফিসে। সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন কলকাতা পুলিশের অ্যাডিশনাল কমিশনার মুরলীধর শর্মা। জানা গিয়েছে, ওই ঘটনায় আগে ভাগেই তৎপর হয়ে মুম্বই থেকে ডেভিড হেডলির সাগরেদ মুম্বই হামলার মূল চক্রী রাজারাম রেগেকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। জানা গিয়েছে, গত কয়েকদিন ধরে টানা অভিষেকের বাড়ি এবং অফিসে রেকি করা হয়েছে। ফোন নম্বর জোগাড় করা হয়েছিল অভিষেকের পিএর, নম্বর জোগাড় করা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। জানা যায়, অভিষেকের অফিসের ভিডিওগ্রাফি করতেও দেখা যায় তাকে। পুলিশ সূত্রে খবর, গত আঠেরোই এপ্রিল কলকাতায় এসেছিলেন রাজারাম। দুদিন কলকাতায় থেকে অভিষেকের বাড়ি এবং অফিসে নজরদারি চালান রাজারাম। অভিষেকের পিএকে ফোন করে দেখা করার জন্য সময়ও চান তিনি। দেখা না হওয়ায় তারপর আবার ফিরে যান মুম্বইতে। কলকাতায় থেকে রেইকি করার সময় গোপন সূত্রে খবর পৌঁছে কলকাতা পুলিশের কাছে। ইতিমধ্যে মুম্বই থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। জানা গিয়েছে, সোমবারই তাকে ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসা আসা হয়েছে। প্রাথমিক অনুমান, অভিষেক ব্যানার্জির বাড়িতে হামলার ছক কষতে দুদিন ধরে রেকি করেছিলেন রাজারাম, মুম্বই হামলার ষড়যন্ত্রী। তাকে কলকাতায় এনে পুলিশি হেফাজতে রেখে তদন্ত চালানো হবে। ইতিমধ্যেই নিরাপত্তা জোরদার করা হয়েছে অভিষেক ব্যানার্জি এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের।
ভোটের প্রচারে বেরিয়ে এই প্রথম সরাসরি দেশের সংখ্যালঘু মুসলিমদের আক্রমণ করলেন খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. সংখ্যালঘু মুসলিমদের মধ্যে দেশের সমস্ত সম্পদ বন্টন করে দেবে নাকি কংগ্রেস, এমনটাই অভিযোগ জানাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. মা বোনেদের মঙ্গলসূত্র পর্যন্ত থাকবে না, বেচে বিলি করে দেওয়া হবে মুসলিমদের মধ্যেই, এমনটাই অভিযোগ। কি জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, বিস্তারিত জানাচ্ছি। কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সম্পদ শুধুমাত্র সংখ্যালঘুদের মধ্যে বন্টন করবে বলে রাজস্থানের জনসভায় মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. কংগ্রেসের দাবি, লোকসভা ভোটের প্রচারে এই প্রথম সরাসরি সংখ্যালঘুদের নাম করে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. হতাশা থেকেই নরেন্দ্র Modi এই পথ বেছে নিয়েছেন বলে দাবি কংগ্রেসের। বিরোধীদের মতে নির্বাচন কমিশন আর জীবিত নেই দেশে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সম্প্রতি হায়দ্রাবাদে রাহুল গান্ধী দাবি করেন, কংগ্রেস ক্ষমতায় এলে কোন শ্রেণীর হাতে কত সম্পদ রয়েছে তা জানতে সমীক্ষা করা হবে। এবার রাজস্থানের বাসোয়ালার এক জনসভায় রাহুল গান্ধীর মন্তব্যের প্রসঙ্গ টেনে নরেন্দ্র Modi বলেন, মনমোহন সিংজি সরকার ক্ষমতায় থাকার সময় জানিয়েছিলেন দেশের সম্পদের সবথেকে দেশের সম্পদে সবথেকে বড় অধিকার রয়েছে মুসলিমদের। এবার তারা বলছে ক্ষমতায় এলে আপনাদের রোজগারের অর্থ মুসলিম অনুপ্রবেশকারীদের মধ্যে বন্টন করবে। নরেন্দ্র Modi র কথায় কংগ্রেসের ইশতেহারেই বলা হচ্ছে যে মা বোনেদের সোনার হিসেব করা হবে, তারপর সেই সম্পদ বন্টন করা হবে তাদের মধ্যে যাদের দেশের সম্পত্তিতে সবথেকে আগে অধিকার বলে মনমোহন সিংয়ের সরকার জানিয়েছিল। শহুরে নকশালদের এই ভাবনা মা বোনেদের মঙ্গলসূত্রকে পর্যন্ত ছাড়বে না বলে মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র। এই প্রসঙ্গে মনমোহন সিংয়ের পুরনো ভিডিও পোস্ট করে কংগ্রেসের দাবি, প্রাক্তন প্রধানমন্ত্রী মুসলিম সংখ্যালঘুদের ক্ষমতায়নের কথাই শুধু বলেছিলেন। তৃণমূল নেতা সাকেত গোখলের মতে সাকেত গোখলের মতে Modi র গ্যারান্টির কথা আর কেউ বিশ্বাস করছেন না, সেটা বুঝতে পেরেছেন নরেন্দ্র Modi. তাই এবার ঘৃণা ভাষণ শুরু করলেন ভোট প্রচারে বেরিয়ে। বাংলার লজ্জা, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী Mamata ব্যানার্জির জন্যে লজ্জা, বাংলার শিক্ষিত সমাজের জন্যে অন্ধকার যুগ। পশ্চিম বাংলায় এই রাজ্য সরকার ক্ষমতায় থাকাকালীন দীর্ঘ সাত থেকে আট বছর ধরে শিক্ষক নিয়োগ করতে পারেনি রাজ্যের স্কুলগুলিতে। সরকার পোষিত বিদ্যালয়গুলিতে বর্তমানে শিক্ষক শূন্য অবস্থা, পঠন পাঠন উঠেছে শিকোয়। যে একটা নিয়োগ করেছিল দু হাজার ষোলো সালে, সেটাতেও করেছে ব্যাপক দুর্নীতি। রাজ্যবাসী সেটা বসে বসে দেখছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের খোদ প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে অন্যান্য মন্ত্রীরা দুর্নীতির দায়ে জেলবন্দি। তার মাঝেই লোকসভা নির্বাচনের মাঝেই এবার বিরাট বড় ঐতিহাসিক রায় হাইকোর্টের, লজ্জার মুখে বাংলার মুখ্যমন্ত্রী। প্রায় ছাব্বিশ হাজার স্কুলের শিক্ষক এবং গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীর চাকরি বাতিল করল হাইকোর্ট।
মেয়াদ উত্তীর্ণ চাকরি প্রাপকদের ফেরাতে হবে সুদসহ পুরো বেতন। রাজ্যের নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট বড় নির্দেশ আদালতের। ভোট আবহে সোমবার সকাল থেকেই সকলের নজর ছিল আদালতের রায়ের দিকে, নজর ছিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের সিদ্ধান্তের দিকে। সূত্রের খবর, প্রায় দুশো আশি পাতার রায় প্রস্তুত ছিল এসএসসির চাকরি বাতিলের মামলার রায়ের জন্যে। রায়দানে আদালত জানিয়ে দিল, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও কোনো চাকরির বৈধতা নেই। দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিল পুরোপুরি আদালত। এক ধাক্কায় বাতিল হলো প্রায় ছাব্বিশ হাজার চাকরি। শুধু চাকরি বাতিল নয়, একই সঙ্গে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বেতন ফেরতের। এদিন আদালত জানায়, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছিলেন চার সপ্তাহের মধ্যে তাদের পুরো বেতন ফেরত দিতে হবে। ওই বেতন ফেরত প্রক্রিয়ায় দায়িত্ব দেওয়া হয়েছে প্রশাসনকে। এতদিনের প্রাপ্ত বেতনের সঙ্গে বারো শতাংশ সুদ সহ ফেরত দিতে হবে টাকা। অঙ্কটা প্রায় দাঁড়াচ্ছে চল্লিশ লক্ষের ওপর। আদালত জানিয়েছে, নিয়োগ দুর্নীতি সহ মামলাগুলির তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তদন্তকারী আধিকারিকরা অভিযুক্তদের হেফাজতে নিয়ে তদন্ত চালাতে পারবেন বলেও জানানো হয়েছে। এসএসসিকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত ওএমআর শিট ওয়েবসাইটে আপলোড করতে হবে, পুনর্মূল্যায়ন করতে হবে সেগুলির, তার ভিত্তিতে তৈরি করতে হবে নতুন প্যানেল, যোগ্যতার ভিত্তিতে দিতে হবে চাকরি। ওয়াকিবহাল মহলের মতে, নতুন পুনর্মূল্যায়নের পর যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছিলেন বা যাদের চাকরি বাতিল হলো তাদের মধ্যে যদি কেউ স্বচ্ছ থেকে থাকেন, যোগ্য থেকে থাকেন, পুনর্মূল্যায়নের পর তাদের চাকরিটা তারা ফিরে পাবেন। যারা অযোগ্য তাদের চাকরি কিন্তু পুরোপুরি বাতিল। অর্থাৎ লক্ষ লক্ষ টাকা নিয়ে যে চাকরি হয়েছিল রাজ্যে এবং লক্ষ লক্ষ টাকায় যে চাকরি হয়েছিল তার বড় অংশ শাসক দলের এক শ্রেণীর নেতা মন্ত্রীদের কাছে যে পৌঁছে গিয়েছিল বলে যে অভিযোগ বিরোধীরা এতদিন থেকে করছিল, এবার কিন্তু তা আরও গতি পাবে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক মহলের মতে এদিনের রায় স্পষ্ট বুঝিয়ে দিল, তৃণমূল তৃণমূল সরকারের আমলে নিয়োগ দুর্নীতি মামলা হয়েছে সীমাহীন দুর্নীতি, বঞ্চিত করা হয়েছে যোগ্যদের। এই দায় অবশ্যই নিতে হবে এই রাজ্য সরকারকে। দুর্নীতি তো হয়েইছে, সেটাও সীমাহীন। যত শূন্যপদ ছিল তার থেকেও এগারোশো তেরো জনকে বেশি নিয়োগ করা হয়েছিল। তো ভেবে দেখুন একবার দুর্নীতির পর্যায়টা কোথায় কোন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। যত শূন্যপদ তার থেকেও বেশি নিয়োগ করা হয়েছিল। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, যেহেতু মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক প্রধান, তাহলে এই সমস্ত কিছুর দায় তাকেই নিতে হবে। অর্থাৎ সব দিক থেকেই অস্বস্তি বাড়ল তৃণমূলের। এর প্রভাব যে বাকি লোকসভা নির্বাচনগুলিতে, বাকি পর্বের লোকসভা নির্বাচনগুলিতে পড়বে, সেটা কিন্তু রাজনৈতিক কারবারিদের একাংশের মত। যত শূন্যপদ ছিল তার থেকেও অধিক নিয়োগ করা হয়েছে। স্কুলেই অবৈধভাবে নিয়োগ করতে একাধিক অতিরিক্ত পদ বা সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ, এবং সে অনুমোদন দিয়েছিল রাজ্য সরকারই। সোমবার এসএসসির মামলায় রায় ঘোষণায় কলকাতা হাইকোর্ট জানিয়েছে, যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিলেন এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিলেন, সরকারে থাকা ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সিবিআই প্রয়োজনে তদন্ত শুরু করবে। এমনকি ওই সরকারি কর্তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে কেন্দ্রীয় সংস্থা। দুর্নীতিতে হয়েছে সেটা প্রমাণিত। তারপরেও বাংলার মুখ্যমন্ত্রী ভরা সভা থেকে জানাচ্ছেন, আমি চ্যালেঞ্জ নিচ্ছি। এসএসসি রায়কে চ্যালেঞ্জ জানিয়ে চাকরিহারাদের পাশে থাকার এবার বার্তা মুখ্যমন্ত্রীর। মুখ খুললেন মুখ্যমন্ত্রী। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে তিনি এবার সুপ্রিম কোর্টে যাবেন বলে সাফ জানালেন। উত্তর দিনাজপুরের চাকুলিয়া নির্বাচনী প্রচার সভা থেকে তার বার্তা, তিনি চাকুরিহারাদের পাশে আছেন। তিনি জানিয়েছেন, আমরা আমরা লড়ব, চিন্তা করবেন না, জীবনের ঝুঁকি নেবেন না, আমরা আপনাদের পাশে আছি, টোটাল রায়কে চ্যালেঞ্জ জানাবো আমরা। অপরদিকে কলকাতা হাইকোর্ট এই রায় ঘোষণা করার পরেই সাংবাদিক বৈঠক করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ওরা জোচ্চোর, ওদের ফাঁসি হওয়া উচিত। আবারও বলবো, ওরা জোচ্চোর, ওদের ফাঁসি হওয়া উচিত। তিনি আরও বলেন, যেসব চাকুরি প্রার্থীরা আন্দোলন করছিলেন তাদের প্রতি আমার সহানুভূতি রয়েছে। ওই জোচ্চোরদের কারণে তাদের জীবনের এই বহু মূল্যবান কয়েকটি বছর নষ্ট হয়ে গেল। প্রাক্তন হাইকোর্টের বিচারপতি আরও জানিয়েছেন, যোগ্য প্রার্থীদের বঞ্চিত করা হয়েছে, যোগ্য তো যোগ্য শিক্ষিত প্রার্থীদের ঠকিয়েছেন বাংলার মিথ্যাচারী মুখ্যমন্ত্রী। বঞ্চিতদের মধ্যে হিন্দু মুসলমান সকলেই আছেন। সকলের উচিত মমতাকে বয়কেট বয়কট করা। ওর উচিত এখনই পদত্যাগ করা বাংলার মুখ্যমন্ত্রীর পদ থেকে। আমার খারাপ লাগছে, এমন একজন মুখ্যমন্ত্রীর রাজ্যে আমি বসবাস করছি যে জোচ্চুরিকে প্রশ্রয় দিচ্ছে। বিন্দুমাত্র লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত Mamata ব্যানার্জির। রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন রাজ্যে জারি করে নির্বাচন হওয়া উচিত বলেও জানিয়েছেন প্রাক্তন বিচারপতি। তীব্র দহনে জ্বলছে বাংলা। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ আরও বাড়বে বলে কমলা সতর্কবার্তা জারি আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে আগামী কয়েকদিন বিস্তারিত জানাচ্ছি। দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কয়েকদিনে তাপপ্রবাহ তীব্রতা আরও বাড়বে। সেই সঙ্গে উত্তরবঙ্গের মালদহ এবং দুই দিনাজপুর জেলাতে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল এবার আবহাওয়া দপ্তর। শুক্রবার ছাব্বিশ এপ্রিল রাজ্যে দ্বিতীয় দফায় দার্জিলিংয়ের সঙ্গে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে। ওই দিন দুটি কেন্দ্রের ভোটারদের প্রবল তাপপ্রবাহ পরিস্থিতি মোকাবিলা করতে হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ মঙ্গলবার পশ্চিমাঞ্চলের দুই একটি জেলায় সামান্য বৃষ্টি হলেও পরিস্থিতির কোনো পরিবর্তন হচ্ছে না। কাল বুধবার থেকে তাপমাত্রা ফের আরও চড়তে শুরু করবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আপাতত শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে।
আজকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তীব্র তাপপ্রবাহের জন্য কমলা সতর্কবার্তা জারি থাকছে। এছাড়াও আজকে দক্ষিণবঙ্গের তিনটি জেলায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়াও আজকে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আগামী বেশ কয়েকদিন একই রকম আবহাওয়া বিরাজ করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জেলার দুই একটি জায়গায় কালবৈশাখী, তার সাথে বজ্রপাত, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় অস্বস্তিজনক গরম বজায় থাকবে আজকে।